বেচাও কম
আচ্ছা, কত টাকা হলে সেল করবেন এই পেয়ারটা ভাই?
ভাই, দুই হাজার।
ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতর আর এইটা মাদি কবুতর, সম্পূর্ণ running pair. Colour colour তো ভাই একশো একশো, চোখ শেপগুলো দেখছেন, ছোট চেহারা দেখেন, ফিগার দেখেন মাশাআল্লাহ, তাই নাকি?
Silver colour ভাই, চোখ শেপ, ঠোঁটের শেপ, ফিগার, দশটা মিনিটে ঘোরাবে ভাই এমনিতেই। দশটা করে জি, যেটা চেহারাই তো আগুন আগুন।
আর আগুন মানে চোখ ঠোঁটগুলো দেখেন, কোরে বাপ রে বাপ, একদমই গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার।
এটা চেহারাটা এমন
হ্যাঁ, রাজগোল্লা রানিং পেয়ার কেমন দাম চাইতেছেন?
ভাই, এটা চাওয়ার রেট হলো ভাই তিন হাজার টাকা।
চাওয়ার রেট তিন হাজার, কম সম কত টাকায় নাকি আরো কম?
জি আচ্ছা, আরেকশো কমাই দিলাম, সতেরোশো করে দিলাম,
কি কন সত্য চাওয়া চাই বাদ দিয়ে একবারে কত টাকা রাখবেন বলেন তো?
বারোশো টাকা করে দিলাম।
বারোশো, বারোশো টাকা।
জি, দামের দিকে যায়, আমি বেশি চাবো না, নির্দিষ্ট বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা অনলি ভাইয়া আজকের জন্য দুই হাজার টাকা। না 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 না, মাত্র তিন হাজার ভাইয়া।
নাকি আবার ভাই?
জি কমাই দিচ্ছি।
হ্যাঁ তিন হাজার।
জি আচ্ছা, পঁচিশশো টাকা।
আরে ভাই কম সম করে দেন না, পঁচিশশো কম হয়েছে দাম দিয়ে থাকে। তো যাই হোক নয়ন ভাই, আজকে কত টাকা দাম চাইতেছেন, কেমন কি চাইতেছেন বলেন তো?
হ্যাঁ ভাইয়া, আজকের জন্য তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা চা। একটা বাজিকর দেখলে কিন্তু মন শান্তি। নয়ন ভাই মাথায় টিকলি আছে, পিঠের উপরে আবার কি ফুলও আছে।
জি ফুল
এত রাগ করে ভাই, এদিক যাই দেখার মতো দেখেন। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া।
এটাও দিচ্ছে নর,
জি কম ভাই, আমার কাছে দুই জোড়া আছে, দুই জোড়া দিকে।
কম দুই জোড়া আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সে যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছে আপনারা আমার সকলের সুপরিচিত কাশিমপুর গাজীপুর, কাশিমপুর কাজী মার্কেট, বড় ভাইয়ের খামার, নয়ন ভাইয়ের খামার। দেখতে পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো একেবারে মন মাতানো চোখ ধাঁধানো কালেকশন আছে কিন্তু ভাই, একবারে রেয়ার একটা কালেকশন আছে কৃষ্ণ। এরকম কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। যার যেটাই পছন্দ হবে নয়ন ভাইকে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলেন আমরা বেশি কথা না বলি, আমাদের ক্যামেরার সামনে কে আছে? নয়ন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নয়ন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সকলে তো ভালো আছে আল্লাহর রহমতে। একটু অসুস্থ ছিলাম, যাও কিছু মাল আমার পেন্ডিং আছে এখনো, তো এটা আল্লাহর রহমতে কালকে অসুস্থতার কারণে দিতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজকে আবহাওয়া খারাপ ছিল, বৃষ্টি ছিল, তো এটা কালকে ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
হুম হুম
তো আর আজকের গুলো মনে হয়তো বা রাত্রে যেগুলো ছিল এগুলো পরের দিন হয়তো ডেলিভারি হবে বা কালকে হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
অবশ্যই
তো সকলে দোয়া রাখবেন।
অবশ্যই অবশ্যই।
আমার এখানে আসার ঠিকানা তো শুনছেনই, তারপর বলে দিই, কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমার ফোন নাম্বার হলো zero one three one four five two seven zero four zero.
আচ্ছা,
WhatsApp, imo, Rocket, bKash, Nagad.
আজকে সর্বনিম্ন থেকে কত টাকা দাম দিয়ে জোড়া বেচবেন আজকে?
সর্বনিম্ন আজকে যদি কেউ চায় পাঁচশো থেকে সর্বনিম্ন শুরু আজকে, পাঁচশো তিনশো পর্যন্ত আছে, সেটা কন্ডিশন আছে।
আচ্ছা, পাঁচশো থেকে আছে, তিনশো পর্যন্ত আছে। কি কয়, মানে আজকে অফারের উপর অফার নাকি?
জি জি ইনশাআল্লাহ কন্ডিশন দেওয়া আছে। জি কন্ডিশন দেওয়া আছে।
তো নন ভাই, আর কিছু বলার দর্শকের জন্যে?
জি না ইনশাআল্লাহ আজকে বলার কিছু নাই, মালগুলো দেখান ইনশাআল্লাহ।
চলেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামটা শুরু করলাম একজোড়া দেখার মতো, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন চোখ শেপগুলো আলহামদুলিল্লাহ। এটা হলো নর কবুতর, এটা হচ্ছে মাদি, একদমই ডাউন শেপের মানে ইউ শেপের।
জি
দেখেন, দেখছেন, এটা হচ্ছে নর, আর ডানে যে কবুতর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। সম্পূর্ণ রানিং পেয়ার নন ভাই, ডিম বাচ্চা করছে।
জি ভাইয়া, ডিম বাচ্চা করছে ভাইয়া।
শুরুতেই কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটা?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য পঁচিশশো টাকা অনলি, অনলি ভাইয়া।
পঁচিশশো টাকা চাওয়া দাম, চাইতেই তো কম চাম নাকি?
কম চাই ভাই, আমার কেনাও কম বেচাও কম
আচ্ছা আচ্ছা, কত টাকা হলে সেল করবেন এই পেয়ারটা ভাই?
ভাই, দুই হাজার হলে ছেড়ে দেবো ভাইয়া।
দুই হাজার একদম
জি একদমই তো দেওয়া লাগে, দুই হাজার কম দেওয়া যায় না।
আচ্ছা, আরো দুইশো টাকা, মাত্র আঠারোশো টাকায় ব্ল্যাক কালার লাহরী কবুতর।
আচ্ছা আরো দুইশো কমা দিলাম ভাইয়া। জি ভাইয়া জি,
মাশাআল্লাহ দেখেন নরের গেট আপ দেখেন, একদমই লাল গিয়ারের চোখ এবং ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ। আর এটাও দিচ্ছে নর কবুতর, একদম আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকায় একদম।
আঠারোশো টাকা একদম ভাইয়া।
তো নন ভাই আরো এক জোড়া নাকি ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি, ডানেরটা কি মাদি,
জি আরেক জোড়া ভাইয়া, ডানেরটা হলো মাদি আর বামেরটা নর,
বামেরটা হচ্ছে নর। নর যে ডাকতেছে দেখতেই পাচ্ছেন চমৎকার নরটা একদম ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর আর এইটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার নন ভাই, ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা কত টাকা চাচ্ছেন নন ভাই জোড়াটা?
ভাই এটা আজকে ধরো তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা চাইতেছেন, কম সম কত রাখবেন?
ভাই ফিক্সড পঁচিশশো টাকা ভাই এটা।
পঁচিশশো।
জি
আর একটু কম সম করে দেন না ভাই।
একটু কম দিব ভাইয়া।
হ্যাঁ দিয়ে দেন
আচ্ছা দুশো কমাই দিলাম, তেইশশো, আচ্ছা বাইশশো করে দিলাম, বাইশশো করে দিলাম, বাইশশো করে দিলাম।
দুইশো কম, তেইশশো একদম বাইশশো টাকায়।
জি
দেখছেন তিন হাজার থেকে সাত মনে করো আটশো টাকায় কমাই দিচ্ছেন নাকি?
আচ্ছা আজকের জন্য আরো একটু কমাই দিচ্ছি, ধামাকায় ধামাকা চলো খালি, ঠিক আছে?
তাই নাকি? ধামাকায় ধামাকা মানে কি কয়, দুই হাজার টাকায় ব্ল্যাক লাহরী মাশাআল্লাহ।
দুই হাজার করে দিলাম, ওকে দুই হাজার,
চোখ শেপগুলো দেখেন দর্শক, একেবারে লাল গিয়ারে দেখার মতো একটা জোড়া। দাম থাকবে আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার একদম।
নন ভাই silver colour, colour তো ভাই একশো একশো, চোখ শেপগুলো দেখছেন, ঠোঁট ওফ একেবারে দেখার মতো।
জি ভাইয়া silver colour ভাইয়া, চোখ শেপ, ঠোঁটের শেপ, চোখের রাউন্ড দেখার মতো একবারে।
আসলে পায়ের ফেদারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ময়লা ভরছে, ডিম বাচ্চা করা তো খাঁচার যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো কিন্তু ভরা, তাই না ভাই?
জি ভাইয়া জি, এইটা ভাইয়া মাদি।
এইটাও দিচ্ছে কি মাদি আর এইটা নর।
জি
আচ্ছা নন ভাই এই জোড়াটা কেমন দা কেমন দাম চাইতেছেন আর কি?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা চাইতেছেন, চাওয়ার সময় তো চান তো অনেক, একটু কম সম করে দেন না।
জি ভাই এটা পঁচিশশো টাকা করে দিলাম ভাই, একদম পাঁচশো টাকা কমাই দিলাম, দেখছেন?
পঁচিশশো কম হয়েছে তাই নাকি?
জি আরো কমাবো?
আরও একটু কমান দেন না ভাই। হ্যাঁ বাইশশো নাকি বরাবর?
আচ্ছা এটাও আজকের জন্য বাইশশো থাকলো ভাই। জি বরাবর করবো? আচ্ছা ওকে বরাবর করে দিলাম, ওকে আজকে মন খুশি ভাইয়া।
তাই নাকি? নয়ন ভাই দেখে আজকে মন খুশি আলহামদুলিল্লাহ, একদম দুই হাজার টাকায় সিলভার লাহরী কবুতর ফিক্স একদম।
জি সিলভার লাউরি একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রাজগোল্লা। রাজগোল্লা তো ভাই রাজগোল্লাই, দেখছেন চোখ এবং ঠোঁটটা দেখেন একদমই লাল গিয়ারের। এটা কি ভাই?
এটা নর ভাইয়া।
এটাই নর, মানে পুরুষ মানুষ না ভাই, স্বর্ণ লাগে না এমনিই মানুষ শোনা নাকি?
জি ওইটাই নর। দেখেন না কি চেহারা তার ফিগার, দশটা মেয়েরা ঘোরাবে ভাই এমনিতেই, দশটা করে জি যেটা চেহারাই তো কইতাছে।
চেহারা দেখেন, ফিগার দেখেন মাশাআল্লাহ, তাই নাকি? আর মা দিয়ে কিন্তু ফেলেন না মাদি না ভাই, খোপাটা দেখছেন একেবারে মানে এত সুন্দর খোপা, বোম্বাই খোপার মতো।
হ্যাঁ আর ভাই এটা ডাক যদি দেখে কেউ পাগল হয়ে যাবে। আমি মাদিটাকে একটু ধরে ই করে দিই, আমরা ধরার পরে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা এটা করি না সাধারণত, অনেকেই দেখায় যে দেখায় যে ভাই মাদি ছেড়ে দিয়ে দেখায় ডাক, ঠিক আছে?
অনেকেই দেখায় আর কি। আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি একটু দেখাই দিই, দেখবেন আপনার ডাক, এটা পাগলা ডাকটা দেখেন, ঠিক আছে?
দেখছেন ওর ডাক মাশাআল্লাহ, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট একটা জোড়া, পাগলা নর ভাই আসলেই। নন ভাই আজকের জন্য কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জি ভাই এটা আজকের জন্য চাওয়ার হলো দু হাজার টাকা অনলি,
চাওয়ার রেট দুই হাজার টাকা, তার মনে হয় আরো কমাই দেবেন নাকি?
কমাই দেবো ভাই, আমার ধামাকায় ধামাকা থাকবে ভাই, বরাবর ধামাকা থাকবে।
ও ধামাকায় ধামাকা, বরাবর ধামাকা থাকেই নয়ন ভাইয়ের কাছে, দামটাও কম থাকে। কত
পনেরোশো করে দিলাম ভাইয়া।
কি কয়, মাত্র পনেরোশো নাকি আরো কম?
জি আরও কমাই দেবো ভাইয়া, তেরোশো।
আবার কি কয়, কি কইলেন রে ভাই, মাত্র তেরোশো টাকা রাসগোল্লা আজকের জন্যে একদম।
জি তেরোশো টাকা রাসগোল্লা আছে আজকের জন্য একদম।
নন ভাই কি দেখে দিচ্ছেন ভাই?
জি ভাইয়া। হ্যাঁ চেহারা তো কইতাছে ভাইয়া, কি জিনিস এটা,
চেহারায় দেখ কইতেছে কি একটা জিনিস। হ্যাঁ আগুন মানে চোখ ঠোঁটগুলো দেখেন, কোরে বাপ রে বাপ, একদমই গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার।
আগুন আগুন। এটা চেহারাটা এমন যে ভাই মনে হয় আর্ট করা।
হ্যাঁ আট করা রানিং হয়েছে নাকি ভাই?
জি জি, এটা নিউ মডেল ভাইয়া, দশ পর কমপ্লিট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে এখন ডিম বাচ্চা করবে আর কি, ঠিক আছে।
নিউ অর্ডারের যে অবস্থা। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ইয়াং পিজন একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। নতুন কবুতর যেসব কবুতরগুলো ডিম বাচ্চা বেশি করে মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া আজকের জন্য চাওয়ার হলো বাইশশো টাকা অনলি।
চাওয়ার রেট বাইশশো, একটু কম সম করে দেন না ভাই।
জি ভাই সেল,
বুক সাদা, ল্যান্দা সাদা, পাকা সাদা, একবার দেখার মতো একটা জোড়া।
আচ্ছা ষোলোশো করে দিলাম ভাইয়া।
ষোলোশো একদম ফাইনাল, পনেরোশো টাকায়।
জি পনেরোশো করে দিলাম। জি আরো কম করে দিলাম চোদ্দোশো।
আসলেই কি কোন ভাই, চোদ্দোশো টাকায় বুক সাদা, মানে একদমই মনে করেন যে ওই যে ই কবুতরটা আছে না, কি যেন কয়, ভেলভেট শিলের মতো, তাই না ভাই?
হ্যাঁ ভেলভেট শিল্ড জার্মান শিল্ডের মতোই মোটামুটি বলা যায়।
একেবারে দেখার মতো দেখছেন, অনেক সুন্দর ভেলভেট শিট ভাই। এখন এক লাখ দেড় লাখ, এক লাখ এক এক লাখ বিশ হাজার টাকা জোড়া চলতেছে দেখছেন, কিন্তু আজকের জন্য এটা কি চোদ্দোশো একদম।
জি জি অনলি চোদ্দোশো একদম ভাইয়া।
নন ভাই আকাশি কালার নাকি?
জি ভাইয়া আকাশি কালার ভাইয়া, রাজগোল্লা ভাই, তুলসী গলা, ডানে বামে খালি চেহারায় আর চেহারা, দেখেন না চেহারা কি।
আবার কি রাজগোল্লা, কলসি গলা। হ্যাঁ ডানে কি বামে কি রে ভাই? চেহারা চেহারা।
জি এটা মাদি ভাইয়া,
এটা কি মাদি? আচ্ছা বুক সাদা, ল্যাঞ্জা সাদা দেখতে পাচ্ছেন, কলসি গলা আমাদের এটা হচ্ছে মাদি কবুতর। হাড়ি বোটা কি নর?
হাড়ির বটন রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা এটা কি রানিং পেয়ার নন ভাই? মাশাআল্লাহ, আকাশি কালার রাজগোল্লা রানিং পেয়ার কেমন দাম চাইতেছেন?
ভাই এটা চাওয়ার রেট হলো ভাইয়া তিন হাজার টাকা,
চাওয়ার রেট তিন হাজার, কম সম কত রাখবেন?
কম সম। আচ্ছা আজকে দুই হাজার করে দিলাম ভাইয়া, দুই হাজার, এক হাজার কমাই দিচ্ছি।
দুই হাজার, এক চান্সে এক হাজার কম।
আমার ধামাকা তো ধামাকার মতোই, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আর কিছু করবেন নাকি?
জি
মনটা নরম করে খুশি তো আছেন আজকে?
মনটা নরম আছে, দুইশো কমাই দিলাম আরো, আঠারোশো।
আঠারোশো আকাশি কালার রাজগোল্লা, কি কয়, একদম আঠারোশো টাকায় আকাশি কালার রাসগোল্লা।
জি
দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, কারণ থাকবে না, হ্যাঁ আমরা ভিডিওটা ছাড়তেই সেটা লেট করে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো পুতুল। আর এটা যে বারটা দেখেন, এটা হচ্ছে ব্লু শার্টের একটা পেয়ার, একদমই বোট ঠোঁটে টাই করে হান্ড্রেড পার্সেন্ট, কি বলেন?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হালকা একটু ময়লা আছে, কারণ ডিম বাচ্চা করলে ময়লাটা থাকবেই। আর করিগুলো দেখছেন ভাই, একেবারে একটা করি কিন্তু মিসমার্ক নাই নাকি? এই যে দেখেন, হ্যাঁ
ভাই আমরা তো অনেকে তো করে ধরে ধরে দেখাই দেয়, আমরা ধরে ধরে দেখাই না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করি। আপনার এখানে দেখার কিছুই নাই, দেখাই যাচ্ছে ভিডিওর মধ্যে, ঠিক আছে।
ইনশাআল্লাহ অবশ্যই সুস্থ সবল আছে। বাচ্চা কাচ্চা করলে ময়লা টয়লা লাগবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই এটা চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা অনলি।
কত টাকা চাচ্ছেন নন ভাই এটা? চাওয়ার রেট পঁচিশশো।
জি আচ্ছা দুই হাজার করে দিলাম ভাই।
আচ্ছা কম সম কত কেমন কি রাখবেন? দুই হাজার।
জি আঠারোশো করে দিলাম।
আসলেই আঠারোশো টাকায় নাকি আরো কম?
জি আচ্ছা আরেকশো কমাই দিলাম, সতেরোশো করে দিলাম, সতেরোশো,
কি কন, সতেরোশো? ব্লু সাটিন কবুতর মাত্র সতেরোশো টাকায়, অবিশ্বাস্য।
মাত্র সতেরোশো ফাইনাল মাস্টার পেয়ার।
দেখছেন রানিং মাস্টার বিয়ার একদম ভাই ষোলোশো, ষোলোশো।
জি ষোলোশো, আচ্ছা ওকে ষোলোশো করে দিলাম ভাই, ওকে।
হ্যাঁ যাক আরও একশো টাকা চাইয়ে নিলাম। হ্যাঁ আজকে আপনাদের জন্য দর্শক একদম থাকবে ষোলোশো টাকার বিনিময়ে ব্লু শার্টের একটা জোড়া ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
ভাই কি বাঘা গিরিবাস নর কোনটা মাদি কোনটা নন ভাই?
জি ভাইয়া, বাঘা গিরিবাজ। জি ভাই, পিছনেরটা নর, সামনেরটা মাদি, রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা, রানিং পেয়ার, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন দর্শক। এটা যে টাকার স্টাইল দেখেন, চোখটা দেখায় আমি জুম করে দেখেন, একদম সাদা পাথর চোখ। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
জি জি রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন এটা?
এটা আজকের জন্য পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা, চাওয়া চাই বাদ দিয়ে একবারে কত টাকা রাখবেন বলেন তো?
বারোশো টাকা করে দিলাম।
বারোশো।
জি আচ্ছা এক হাজার করে দিলাম ভাই, এক হাজার।
বারোশো টাকা হয়? এক হাজার ফিক্সড একদম, নাকি আর একটু আর একটু টানে একটু না?
একটু আরেকটু নয়শো, ওকে নয়শো।
নয়শো, আটশো, তাই নাকি?
আচ্ছা আটশো করে দিলাম, ওকে।
আটশো টাকায়, আটশো টাকায় হ্যাঁ দিয়ে দিচ্ছেন তো আজকে ইনশাল্লাহ।
বলছেন যেহেতু মুখ থেকে যেহেতু বের হয়ে গেছে ওই ওকে ঠিক আছে, জি দিয়ে দিচ্ছি।
দর্শক সকাল সন্ধ্যা যারা উড়াইতে চান হাই ফ্লার গিরিবাস, তাদের জন্য এটা কিন্তু ইনশাল্লাহ হবে। দেখেন মাদি দেখছেন, নরের দাম ধরেই নাই, মাদিটা শুধু দিয়ে দিলাম ইনশাল্লাহ আজকের জন্য একদম আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে রাজগোল্লা কলসি গলা দেখতে পাচ্ছেন, এটা কি নর?
এটা নর, পিছনেরটা নর, এটা মাদি।
আর কেরাসিনের এটা কি? এটা হলো মাদি।
জি ভাই, এই মাদির তো এখনো নর পাইনি ভাইয়া, যার জন্য দিয়ে রাখছি, ঠিক আছে,
কার সাথে কি দিচ্ছেন রে ভাই, পান্তা পাতে কি করে থুয়ে দিচ্ছেন বুঝলাম না কিছু। আচ্ছা, এটা মাদিটা এমন একটা সুন্দর মাদি, মানে যারা চিনে তারাই কিন্তু ভাই লাইন ধরে থাকবো কি, যারা চিনে না তারা মন্তব্য করে থাকবে খালি।
লাইন ধরে থাকবে, রাইট, অবশ্যই।
তো যাই হোক, আজকে নরের দাম থাকবে না মাদির দাম থাকবে?
আজকে ভাইয়া মাদির মাদির রেটে নর ফ্রি।
মাদির রেটে নর ফ্রি। কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, এটা জোড়া যদি কেউ দাম দর দামের দিকে যায় আমি বেশি চাবো না, আর নির্দিষ্ট বলে দিচ্ছি, এটা অনলি ভাইয়া আজকের জন্য দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার, মানে এটা কি একদম থাকবে?
জি আচ্ছা একটু কমাই দিচ্ছি ভাইয়া, ষোলোশো টাকা করে দিলাম, ষোলোশো টাকা করে দিলাম।
আরও কমাই দেবেন ষোলোশো। মাদির দামও কিন্তু হয় নাই।
মাদির মাদির দামে মাদির দামে নর ফ্রি, মাদির দামও দি নাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, মাদির দামই দেওয়া হয়। এটা কিন্তু কেরোসনের একটা মাদি কবুতর, যারা উড়াইতে চান, এটা কিন্তু হাই ফ্লার কবুতর, বাইরের একটা কবুতর। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে নন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্য একদম কি ষোলোশো, একদম পনেরোশো, পনেরোশো টাকা সই ফিক্সড।
জি একদম ষোলোশো। আচ্ছা পনেরোশো করে দিলাম, ওকে পনেরোশো করে দিলাম, হ্যাঁ পনেরোশো ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড ইন্ডিগো কালারের মধ্যে একজোড়া কি কবুতর, গররা কবুতর। যারা চিনে আবার ভাববে না যে গোল্লা কবুতর, গোল্লা কবুতর এরকম কিন্তু চোখ ছোট আসবে না। হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন সাপ চোখের দেখার মতো। দেখেন এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া।
এটাও দিচ্ছে নর, কালারটা কিন্তু জোস একটা কালার।
জি
হ্যাঁ এটা হচ্ছে গররা।
হ্যাঁ জি গররা ভাই, এটা আজকের জন্য ভাইয়া চার হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? চার হাজার টাকা চাওয়া দাম।
জি
ভাই ছোটো মোটো করে একটু বলেন না কত টাকা রাখবেন?
পঁয়ত্রিশশো করে দিলাম।
তিন হাজার পাঁচশো। আর একটু কিছু করা যায়?
আচ্ছা একবার তিন হাজার করে দিলাম।
তিন হাজার টাকায় ফিক্সড একদম, একদম।
জি একদম একদম
মাশাআল্লাহ। দেখেন কক রে ভাই, তোরে পরে দেখায় দাঁড়া। এটা কি দাম থাকবে কি তিন হাজার টাকায় ফাইনাল একদম?
তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ফাইনাল একদম ভাইয়া।
একদম পুতুল গররা কবুতর, আনকমন একটা কালারের মধ্যে খোপাটা দেখেন দর্শক, একদমই বুট ঠোঁটের। হ্যাঁ দেখার মতো একটা জোড়া।
জি
তো যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে এই প্যাটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ নন ভাই, এটা কি রে ভাই, মেশিন ম্যান নাকি?
মেশিন মানে পুরো মেশিন এটা ভাইয়া, কোকা কোকা, হ্যাঁ জি
টাইগার কি টাইগার ডাকতে থাকে নাকি? ককা দেখেন নর্মালি দুইটা ডাকে রে ভাই,
দুইটাই টাকা ভাই, দুইটাই টাকা।
এই যে দেখেন এই বেটা কি সারাদিন জ্বালাইল, এমন কি হইছে? ডানে নর বামে কি মাদি?
হ্যাঁ, ডানে নর, ডানে নরটা না, এটা বামে যেটা নর, ডানেরটা বামে।
এটা কি ককা টাইগার বাসিরাজ? বামেরটাই ন, ডানেরটা মাদি।
জি হ্যাঁ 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 জি।
নন ভাই কত টাকা চাইতেছেন এটা?
এটা চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
কম কত? কম
কম ভাই, আমার কাছে দু জোড়া আছে, দুই জোড়া দিকে একসাথে নেয় অনলি বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
কম দুই জোড়া আছে। আচ্ছা আচ্ছা, তিন হাজার কি কয়? কোন আরেক জোড়া কই আবার?
আর যদি এক জোড়া করে নিতে যায় তাহলে আঠারোশো টাকা করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকায়, মানে এক জোড়া নিলে অনলি মাত্র আঠারোশো টাকা।
জি
টাইগার কিন্তু ভাই ককা কবুতর বাসিরাজ। হ্যাঁ মাশাআল্লাহ, দেন ডাকে ডাকতেছে কি ডাকে নন ভাই?
জি জি নর।
পাগলা তো।
যদি ভাই কোকার নট ডাক দেখতে চায় আমি পার্সোনাল ডাক দেখাই দিব আলাদাভাবে, কারণ এখানে লোকজনের ভিড়ে আসলে অবশ্য ডাকে না, কম ডাকে তুলনামূলক।
আচ্ছা অবশ্যই অবশ্যই, ককা কবুতর একদম একটা রিয়ার একটা কবুতর, মনে করো আনকমন একটা কবুতর।
হ্যাঁ
ডাকটাও কিন্তু আনকমন, সচরাচর কালারটা সেম সেম গোল্লার মতো হয়ে যায়, কিন্তু ভাই ডাকটা কিন্তু সেম হয় না, কি কন?
জি
এই এই জোড়াটা আঠারোশো টাকা,
জি সিঙ্গেল সিঙ্গেল জোড়া যদি কেউ নিতে চায় তাহলে আঠারোশো করে পড়বে, অনলি বত্রিশশো।
আর একত্রে নিলে দাম থাকবে অনলি বত্রিশশো। আজকে তিন হাজার করে দেন ভাই, দুই জোড়া একত্রে নিলে হয়ে গেছে।
আচ্ছা ওকে, আপনার মুখের কথা যেহেতু হয়েছে দিয়ে দিলাম, ওকে
আজকে দুই জোড়া একত্রে ককা কবুতর নিলে দাম থাকে মাত্র তিন হাজার টাকার, এক জোড়া করে নিলে দাম থাকে কত?
তিন হাজার আঠারোশো করে।
আঠারোশো টাকা। দর্শক, তো যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কি দেশি বোম্বাই নাকি ভাই? এটা দেশি বোম্বাই, লাল কালার, একদম রেড কালারের মধ্যে।
জি ভাই, বোম্বাই ভাই। জি
দেখেন মাদির চেয়ে নরের চেয়ে তো মাদি তো বেশি ছটপটে ভাই।
জি ভাই জি রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার এটা, রানিং পেয়ার দেশি বোম্বাই কবুতর, ডিম বাচ্চা অনেক বেশি করে দেশি বোম্বাইগুলো, তাই না?
জি ভাই, এটা চাওয়ার রেট আজকের জন্য হলো আঠারোশো টাকা।
কেমন দাম চাইতেছেন? আঠারোশো টাকা চাইতেছেন।
জি
আচ্ছা কম সম কত কেমন কি রাখবেন?
পনেরোশো করে দিলাম।
পনেরোশো। আর একটু কমাই দেন।
জি আচ্ছা তেরোশো করে দিলাম ভাইয়া।
তেরোশো বারোশো বাদ, আর একটু কমাই দেন বারোশো।
আচ্ছা বারোশো করে দিলাম, বারোশোই করে দিলাম, বারোশো।
আর কমান যায় না?
আরো কমাবো?
আরে দেন না কম, কি করে একশো কি আবার দেন, দিলে বুড়া বুড়ি দিয়ে দেবেন সোজা এক হাজার একদম ফাইনাল।
আচ্ছা একশো আরো কমাই দিলাম, এক হাজার করে দেবো। আচ্ছা ওকে, এক হাজার, এক হাজার একদম Okay final.
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে ইন্ডিয়ান কাগজি, কি ইন্ডিয়ান?
এটা ভাই আসলে এটা কাগজি ঠিক না, এটা হলো আপনার রাজগোল্লা আছে না, এই রাজগোল্লা, এটা আনকমন একটা মাল।
হ্যাঁ মানে দেশি গোল্লা কবুতরই তো, একদম কাগজি, মানে অনেকে কাগজি ভাবে দেখেন, আসলে নয়ন ভাই বলে দিয়েছে সত্য কথা যেটা, এটা হচ্ছে অরিজিনালি দেশি গোল্লা কবুতর।
জি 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 দেশি গোল্লা,
সচরাচর কিন্তু হোয়াইট কালার গোল্লা কবুতরগুলো খুবই খুবই কম, তা আবার কি লাল গিয়ারের, একদমই গোলাপি ঠোঁটের।
লাল গিয়ার, ঠোঁট দেখেন গোলাপি, দেখার মতো চেহারা, চুইটাল।
হ্যাঁ অবশ্য দুইটা চুইঠাল। নয়ন ভাই দামটা কেমন?
জি ভাই, এটার দাম এক বাক্যে তো দুই হাজার টাকা ভাই, এক বাক্যে দুই হাজার।
দুই হাজার? এক বাক্যে দুই হাজার?
জি আচ্ছা একটু কমাই দিচ্ছি ভাই, নরম করে পনেরোশো দিলাম ভাই, ওকে।
কি কন আসলেই? নরম টরম করে দেন না রে ভাই একটু। পনেরোশো নরম হয়েছে? আরে ভাই একটু নরম করে দেন।
তাও তো মনে হয় একটু কঠিন মনে হচ্ছে না?
হ্যাঁ কত?
আচ্ছা ওকে, একদম সহজ করে দিচ্ছি বারোশো টাকা অনলি।
বারোশো টাকা। এবার লাইনে আছেন নাকি?
জি জি
পয়েন্টে দর্শক মাত্র বারোশো টাকায় দেশি পিওর গোল্লা কবুতর হোয়াইট কালারের মধ্যে একদম থাকবে ইনশাআল্লাহ।
একদম ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা কবুতর, অনেক সুন্দর, পায়ের মোজা থেকে মাথা অব্দি পর্যন্ত দেখেন, এটা এত সুন্দর একটা কবুতর। একসময় কিন্তু দুই হাজার উনিশ বিশে অনেক অনেক ডিমান্ডের একটা কবুতর ছিল। যারা গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, নামটাও চলে আসবে, ছবি থাকলে ইনশাল্লাহ। কি এটা সেই হচ্ছে কৃষ্ণ একটা কবুতর ব্ল্যাকের মধ্যে, তার মোজা এবং কি ঝুটি, চোখ শেপ আলহামদুলিল্লাহ দেখার মতো। নয়ন ভাই, অনেক ডিমান্ডারি একটা কবুতর আপনার কাছে দেখতে পাচ্ছি আমি একটা জোড়া, দামটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই আজকে তো ধামাকা অফারে ছোট করে দিচ্ছি, এগুলো তো ভাই আসলে মূল্য দিলে তো মানুষ বুঝবে না আসলে।
আচ্ছা হুম
এটা ভাইয়া চাচ্ছিলাম ভাইয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাইতেছিলেন, একটু কম সম করে দেন না ভাই, একসময় তো অনেক বেচা বেচছেন, অনেক রেটে বেচছেন, তাই না?
জি আচ্ছা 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 কমাই দিলাম ভাইয়া, ওকে এক হাজার কমাই দিলাম, পাঁচ করে দিলাম ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা কত, পাঁচ হাজার?
হ্যাঁ ভাই আলোচনা থাকবে পাঁচ হাজারের মধ্যে।
আচ্ছা পাঁচ হাজার কি আলোচনা থাকবে নাকি একদম থাকবে? আচ্ছা পাঁচ হাজার টাকা আলোচনায় কৃষ্ণ একটা কবুতর, যারা চিনে জানে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে। এক কথা বলে দিচ্ছি আমি শুরুতেই, গুগলে অথবা ইউটিউবে সার্চ দিবেন কৃষ্ণ লেগে, সেম কোয়ালিটি এক জোড়া কবুতর কি হাজার হাজার কবুতর পেয়ে যাবেন। দেখবেন এক মানে দুই এক বছর আগে কতটা দাম ছিল, কিন্তু এখন পাঁচ হাজার টাকা কি চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে, এই তো ইনশাআল্লাহ।
জি চল, জি জি অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
নন ভাই কি রেসার, কি কালার এটা রে ভাই?
জি ভাইয়া, জি স্যার। ভাই এটা সিলভার থেকে আসছে, সিলভারের মধ্যে কিছুটা রেড ইন্ডিগোর কিছুটা কালার আছে।
সিলভার থেকে আসা। আচ্ছা আচ্ছা,
মাদিটা ফুল সিলভার, ঠিক আছে, শুধু নটটাতে রেড ইন্ডিগোর একটু ছোঁয়া আছে।
আর যে রেড ইন্ডিগো হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো সামনেটা নর, পিছেরটা মাদি।
জি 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 রানিং পারমান ডিম নিয়ে বসে আছে।
রানিং পেয়ার নন ভাই, কয়টা ডিম নিচ্ছে? চার পাঁচটা নাকি?
দুইটা দুইটা জি,
দুইটা ডিম অলরেডি আছে। তাহলে কয়জন হবে? চারজন সদস্য, সদস্য বাড়াই ফেলবে।
চারজন সদস্য সদস্য বাড়ায় ফেলবে
কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই। চাওয়ার রেট হলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম, কম সম
কম সম ভাই পনেরোশো।
পনেরোশো, কম হয়েছে?
জি আচ্ছা কমাই দিচ্ছি, আরো একটু করে দিচ্ছি, ধামাকার মধ্যে ধামাকা, মাত্র বারোশো টাকা
কত কত ভাই? বারোশো টাকা এই রেসার, আবার ডিম সহ একদম, তাই নাকি?
এবং ডিম সহ। জি একদম,
দেখেন দুইটা জমানো ডিম সহ করে পেয়ে যাবেন আজকের জন্য মাত্র বারোশো টাকা একদম ইনশাআল্লাহ।
একদম।
নন ভাই কি ইরানি হাইফ্লার?
হ্যাঁ জি ভাইয়া জি,
ইরানি হাইফ্লার, নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা ভাইয়া নট.
নিচেরটা নর, আর চোখ শেপগুলো দেখেন একদম বুট ঠোঁটের। গোল্লা কবুতর কিন্তু ঠোঁট হবে অনেক লম্বা, হ্যাঁ আবার ভাববেন আবার মন্তব্য করেন না ভাইটা গোল্লা দেখে হাইফ্লার করে দিচ্ছেন। যারা চিনে তারাই কিন্তু কিনে। এই যেটা হচ্ছে মাদি, তাই না?
জি
আচ্ছা এই জোড়াটা তো রানিং মাস্টার বিয়ার, কেমন দাম চাইতেছেন নন ভাই?
জি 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 ভাই এটা চাওয়ার রেট হলো ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাইতেছেন।
জি
এটা ছোট করে বলে দেন না ভাই, হাইফ্লার ইরানি হাইফ্লার দুই হাজার কম হয়েছে?
আচ্ছা দুই হাজার করে দিলাম। জি আঠারোশো করে দিলাম, ষোলোশো করে দিলাম, জি পনেরোশো, পনেরোশো, ঠিক।
আঠারোশো, ষোলোশো, একদম পনেরোশো ফিক্সড। ইরানি হাইফ্লার কত দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই সকাল সন্ধ্যা অবশ্যই যারা উড়াইতে চান দেখেন কবুতরের গেট আপ দেখলেই বুঝতে পারবেন কোনটা গোল্লা কোনটা ইরানি গোল্লা। হ্যাঁ তো দর্শক যদি কারো পছন্দ হয় বারবার বলে দিই স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া সবজি কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া। এটা হাই ফ্লায়ার কবুতর, যারা চিনবে তারা দেখলে বুঝতে পারবে। চোখ শেপগুলো দেখেন, রেসারও না আবার কিন্তু এটা গিরিবাজও না, এটা নীলা চোখের অনেক সুন্দর একটা মানে হাই ফ্লায়ার কবুতর, রাজশাহী হাই ফ্লায়ার, তাই না ভাই?
জি জি রানিং পেয়ার ভাইয়া, তিন বাচ্চা করা।
এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
অনলি চাওয়ার চাইলে তো মেলা চাওয়া যায়, আজকে কত খালি বিক্রি করবো এটাই হলো হিসাব।
আচ্ছা, এটা হলো হিসাব।
এটা অনলি ভাই আজকের জন্য আটশো টাকা অনলি, অনলি এবং অনলি
আচ্ছা, কি কয়, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, তা আবার সবজি কালার মতো মাত্র আটশো টাকা জোড়া, একদম কত?
মাত্র আটশো করে দিচ্ছি ভাই। জি জি একদম আটশোশই, আরো একশো কমা দিলাম, সাতশো করে দিলাম।
আটশোশই। আচ্ছা, সাতশো টাকা জোড়া গিরিবাজ, মাশাআল্লাহ একদম।
জি আচ্ছা, আজকের জন্য একটা অফার দিয়ে দিই।
কি অফার?
অফার বলতে দুই জোড়া নিলে এই জোড়ার দাম মাত্র তিনশো টাকা,
অফারের উপর অফার, বুঝলাম না। আচ্ছা, দুই জোড়া কবুতর নিলে মাত্র তিনশো টাকা, মানে তিনশো টাকা জোড়া।
মাত্র তিনশো টাকা এই জোড়া ধরবো। যদি দুই জোড়া কবুতর কেউ কিনে ওইটার সাথে এই জোড়াটা পাবে মাত্র তিনশো টাকা এই জোড়াটা,
হ্যাঁ, কি কইলেন ভাই, যে কোনো ডিমান্ডারি কবুতর কিনলে এই জোড়াটার দাম থাকে মাত্র তিনশো, আর শুধু যদি এই জোড়াটা নেই
যে কোনো। জি জি এই জোড়াটা নিলে ভাইয়া সাতশো টাকা অনলি।
সাতশো টাকা থাকবে। হ্যাঁ, একদম।
জি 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 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে অনেক সুন্দর রেড ইন্ডিগো একটা কালার। হ্যাঁ, এটা পিওর একটা অনেক সুন্দর একটা কবুতর, দেশি গোল্লা, তাই না ভাই?
জি দেশি গোল্লা।
দেশি গোল্লা দেখেন, ডানে নর বামে মাদি, সাইজ মানে রেসার কোয়ালিটির সাইজ ভাই, বিগ সাইজের।
সাইজটা দেখছেন ভাইয়া, একদম রেসার কোয়ালিটির মতো সাইজ।
হ্যাঁ, আচ্ছা, জোড়াটা তো রানিং পেয়ার,
রানিং পেয়ার একেবারে ফটোকপি, একটার সঙ্গে একটা মিল, চোখ দেখেন, ঠোঁট দেখেন, মানে অরিজিনাল, অরিজিনাল এটা একবারে।
একদমই সেম টু সেম। হ্যাঁ, আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়ার ভাই পনেরোশো টাকা,
চাওয়ার রেট পনেরোশো, কম সম কত?
কম সম ভাই বারোশো দিয়ে দেবো।
বারোশো। একদম একদম কত?
আচ্ছা এক হাজার করে দিলাম ভাই, এক হাজার করে দিলাম।
এক হাজার। একদম এক হাজার টাকায় ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, চমৎকার একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে নন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। নন ভাই, আরও এক জোড়া চুইঠালের মধ্যে কি দেশি?
জি ভাইয়া, এটার মধ্যে দেশি, একেবারে অরিজিনাল দেশি।
অরিজিনাল পিওর দেশি। হ্যাঁ, ডানেরটা নর বামেরটা মাদি।
জি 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 ভাই, এটা অফারে থাকবে আজকে।
কেমন দাম চাইতেছে এটা? আবার দেখা দমটা দেখা যাচ্ছে সাদা রে ভাই।
দুই জোড়া যদি কেউ মাল কিনে, এই এই জোড়াটা ভাই যে চাবে তার জন্য মাত্র চারশো টাকা, চুইটাল চারশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, চারশো টাকা তার চুইঠাল জোড়া।
জি
আজকে ভাই তিনশো টাকা চারশো টাকা জোড়া কবুতর আছে, বাচ্চা কিনতে গেলে তো পাঁচ ছয়শো টাকা লাগে খাবার বাচ্চা, কিন্তু আজকে দিয়ে দিয়েছেন মাত্র কত?
হ্যাঁ দিয়ে দিছি আজকে অফারের সাথে অফার। জি চারশো টাকায়।
চারশো টাকায়। মানে দুই জোড়া কবুতর কিনলেই এর দাম চারশো।
জি দুই জোড়া কিনবেন।
শুধু এই জোড়াটা নিলাম, কত টাকা রাখবেন?
আচ্ছা ভাই আরেকটু সহজ করে দিই, আপনার মোটামুটি ডিমান্ডেবল দুই জোড়া কবুতর কিনবে, এই জোড়াটা ফ্রি।
আচ্ছা, হুম হুম, আবার কি কর, মানে যে কোনো দুই জোড়া কবুতর মানে ভালো দামের কিনলে এ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, তাই নাকি?
হ্যাঁ ভালো দামে কিনলে এটা ফ্রি, একদম ফ্রি, টোটাল ফ্রি। জি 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 ভাইয়া,
আজকে তো খেলা শুরু করলেন রে ভাই। নন ভাই, কি মানুষের তো অনেক কিছু করে নাকি?
জি জি ভাইয়া জি, ডানেরটা ভাইয়া নট.
আপনার কাছে তো পেশোয়ার এক জোড়া দেখতেছি, ডানেরটা কি বামেরটা মাদি।
জি
অনেক তো নাম দাম দিয়ে তো অনেক কিছু বেচছেন অনেক দামে, পেশোয়ারিটা কত টাকা চাইতেছেন?
জি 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 পেশোয়ারিটা ভাই আজকের জন্য তিন হাজার টাকা ভাই।
মানুষের কথা কইলাম না, আপনার কথাই কইলাম।
জি আজকে তিন হাজার টাকা চাইলাম মাত্র।
রাগ করছেন নাকি আবার ভাই?
না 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 মাত্র তিন হাজার ভাইয়া। জি কমাই দিচ্ছি।
হ্যাঁ, তিন হাজার।
জি আচ্ছা পঁচিশশো টাকা।
আরে ভাই কম সম করে দেন না, পঁচিশশো কম হয়েছে। আর পেশোয়ারি কবুতর রে ভাই, আবার কয় বাইশশো টাকা, দুই হাজার আজকে একদম, বুঝছেন কিন্তু, আবার বলে না সেল হয়ে গেছে, দিয়ে দিবেন আজকে দুই হাজার টাকা একদম।
আচ্ছা বাইশশো করে দিলাম, আরে বাইশশো করে দিলাম, আচ্ছা দুই হাজারই করে দিলাম। জি আজকে একদম, হ্যাঁ দিয়ে দিলাম ওকে। না ওকে দিয়ে দিলাম ওকে,
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ, আমি শুরুতে বলছি নয়ন ভাইয়ের দোষ দিয়ে দিচ্ছি, কারণ অনেকে অনেক দাম মনে করে পাঁচ থেকে ছয়, ছয় আট দশ বারো অনেকে দাম মনে করে দাম দিয়ে দেয়, কিন্তু নন ভাই আজকে অনলি মাত্র দুই হাজার টাকা পেশোয়ারি ফিক্সড একদম।
একদম দুই হাজার। জি ফিক্সড একবারে।
নন ভাই কি কিরিমবার এরও রাগ কে রে ভাই, রাগ হয়ে আছেন নাকি?
জি ভাইয়া ক্রিমবার ভাইয়া,
আপনার কই নাই, কই তোরে কইতেছি রে ভাই।
এই কবুতরগুলো রাগ আছে ভাই আজকে।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিম বার, দেখার মতো মিলি বার তো দেখছেন, over light colour cream bar, high flyer কবুতর। চোখগুলো এটা জুম করে দেখাই, দেখলেই বুঝতে পারবেন। দেখেন চোখ দেখছেন একইবারে ভাই, পাংখা কবুতর, হাই ফ্লায়ার, এটা হচ্ছে গিরিবাস। হ্যাঁ, সচরাচর কিন্তু এই ক্রিম বার কালারের মধ্যে খুব কম পাওয়া যায়, তাই না ভাই?
জি
অনেকে অনেক দাম দিয়ে থাকে। তো যাই হোক নয়ন ভাই, আজকে কত টাকা দাম চাইতেছেন, কেমন কি চাইতেছেন বলেন তো?
হ্যাঁ ভাইয়া, আজকের জন্য তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা চাওয়া দাম।
জি নতুন ভাইয়া, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটা নিউ কবুতর নাকি নতুন? আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, তাও আবার দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, এত লাজুক রে ভাই, ভয় করে নাকি? কত টাকা হলে সেল করবেন একদম কন?
আচ্ছা পঁচিশশো টাকা করে দিলাম ভাইয়া।
পঁচিশশো।
জি আচ্ছা দুই হাজার করলাম, তাও কি হয় না?
একদম কত রাখবেন কোন তো? দুই হাজার। তাও হয় না, তাও হয় না, একদম পনেরোশো টাকায় ফিক্সড ক্রিম বার হাই ফ্লার কি গিরিবাস।
তাও হয় না? তাহলে পনেরোশো ভাইয়া। ওকে একদম ঠেকাই দিলাম, লক করে দিলাম একবার। জি
সচরাচর কিন্তু ভাই ওই যে আপনার গোল্লা কবুতর কিনতে গেলে মনে করেন যে দুই হাজার পঁচিশশো টাকা লাগে, সেই জায়গায় আপনি ক্রিম বারের মধ্যে একজোড়া হাই ফ্লার গিরিবাস পেয়ে যাবেন অনলি মাত্র একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো দর্শক, নয়ন ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর বাজিগর আছে, দেখছেন কি বাজিগর এটা, একটা বাজিগর দেখলে কিন্তু মন শান্তি। নয়ন ভাই মাথায় টিকলি আছে, পিঠের উপরে আবার কি ফুলও আছে, এত রাগ করে ভাই এদিক যাই কে বুঝলাম না, ওরে দেখাইতেছি দেখে তাই।
জি ফুলো রাগ হয়েছে
কত জোড়া আছে জায়গায় রে ভাই? কিচির মিচির তো শুনছি বহুত।
অনেকগুলো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, পার জোড়া কালারে কালার না এমনিতেই লটিনও দেখতে পাচ্ছি, আবার মনে ক্লাসিকের মধ্যে দেখা যায়।
হুম
কত করে জোড়া চাইতেছেন এগুলা?
এগুলো ভাইয়া লুটিনো গুলো একটু দাম বেশি, ক্লাসিক গুলোর দাম কম, ঠিক আছে?
আচ্ছা, তারপরও কেমন দাম থাকবে এগুলার?
তো ক্লাস ক্লাসিক গুলো ভাই ছয়শো টাকা জোড়া অনলি, অনলি ছয়শো।
অনলি ছয়শো। আর লটিনোগুলা?
লুটিনো গুলো এগুলা হাজার বারোশো টাকার মধ্যে।
আচ্ছা, মানে আলোচনা করে থাকবে তো।
জি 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 আলোচনা করতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক, তো যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই বাজিগরও আছে, নয়ন ভাইয়ের কাছে নিতে পারেন। পাঁচশো, ছয়শো, সাতশো, হাজার এর মধ্যে অবশ্যই আলোচনা সাপেক্ষে। যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পাখিগুলোও নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।